আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ইউটিউব পরিবারের বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। এখন থেকে ইউটিউবে সবসময় আসবো, আপনাদের ভিডিও দেখব এবং আমার ভিডিওটি সম্পূর্ণ আপনারা ফুল ওয়াচ করবেন। মাত্র 4 মিনিটের ভিডিও, 4 মিনিট 18 সেকেন্ড। এখন থেকে ইনশাল্লাহ সবাই থাকবো। আসলে সময়ের অভাবে আসা হয় না। আর এই যে আমার আজকে ব্লগ ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি হচ্ছে আপনার সুন্দরবন উপরে নদীর উপরে যে একটা আপনারা জঙ্গল দেখতেছেন, বন, ওইটা হচ্ছে আমাদের সুন্দরবন, যার জন্য বাগেরহাট জেলা বিখ্যাত সুন্দরবনের জন্য, যেখানে বাঘ আছে, হরিণ আছে, জিরাফ আছে, এর জন্যই আপনারা জানেন সবাই। আর এখানে যেটা আজকে দেখতেছেন, এইটা হচ্ছে আপনার মোড়লগঞ্জের ফেরিঘাট। আর মোড়লগঞ্জ হয়ে কিন্তু সুন্দরবনে যেতে হয়, এটা কিন্তু আপনারা যারা আসছেন তারা অবশ্যই জানেন। আসলে আর আমার কিন্তু এই নদী দেখলে খুবই ভয় লাগে জানেন, যতই আপনি ফেরি বলেন, লঞ্চ বলেন, এগুলো খুবই ভয় লাগে। যাক মার্শাল্লাহ, আমাদের এদিকে এখন আর ফেরি নেই, খুবই খারাপ লাগে। এই পানি দেখলেই কেমন একটা মনের ভিতর আতঙ্ক ওঠে, ওই যে মাঝখান থেকে যেন কি ভেসে যায়। আর আজকে আমার সারা দিনের ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। আমি এখান থেকে ঘোরাফেরা করে সারাদিন কি করলাম এটাই ভিডিও করা হবে। আর এখানে তো অনেক ধরনের খাবার দাবারও বিক্রি করা হচ্ছে। এখানে এই যে আমাদের গ্রাম অঞ্চলের মাটির হাঁড়ি পাতিল নিয়ে চলে আসলাম আমরা মুড়ি ভাজার জন্য বিকেলবেলা। আর এখানে মুড়ি ভাজার জন্য দেখেন চাউল নেওয়া হয়েছে, এই চাউলগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে। আর যে ঢাকনা সহ যে হাঁড়ি আছে, এইটা আপনার বালু গরম করা হচ্ছে। এই আপনার চাউল যখন গরম হয়ে যাবে তখন কিন্তু লবণ পানি গুলিয়ে রাখা হয়েছে। এই লবণ পানি আপনার ওই ভিতরে চাউলের ভিতর দেওয়ার পরে আবার যখন একটা দুটো ফুটবে তখন আপনি মুড়ি ভাজা শুরু হয়ে যাবেন বালির ভিতর দিয়ে। আর আমরা কিন্তু এই গ্রামে এইভাবে মুড়ি ভাজি, আর নিজেদের হাতের মুড়ি কিন্তু খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। যারা খায় তারা জানে, বাজার থেকে কিনে আনা কারেন্টের ভাজা মুড়ি একটু ভালো লাগে না। তারপর আমরা এই জন্য নিজেরা ভাজতে পারি, এই জন্য একটু কষ্ট হলেও মুড়ি ভাজতে চাই। আমরা প্রায় 1 মণ চাউল কিনে তারপরে আমরা মুড়ি ভাজবো নিজেরা। এদিকে আমার মা দেখেন ঝাঁকা শুরু করে দিয়েছে। বালি গরম না হলে কিন্তু মুড়ি হবে না। চাউলটা যখন দেওয়ার উপযুক্ত হয়ে যায় তখন দিয়ে এরম ঝাঁকা দিয়ে দেখেন পাট খড়ি বলি, এই পাটের খড়ি দিয়ে এরম লাড়তে হবে যাতে বালিটা নিচে পড়ে যায়, আর গরম বালি ওর গায়ে থাকলে পুড়ে যাবে।
তারপরে চলে আসলাম আজকে একটু পিঠা বানাবো, পিঠা খাইতে মন চাচ্ছে। এদিকে তো আমি কিছুক্ষণ মুড়ি ভেজে আমি অথচ গ্যাসের চুলায় চলে আসলাম পিঠা বানাতে। এই যে ময়দা দেখতেছেন, এই ময়দা দিয়ে তারপর এই যে চাউলের গুঁড়ো, একদম ফ্রেশ চিনি, এখানে সাদা পানি, এই যে গ্যাসের চুলায় বা তৈরি করব। এটা ভালোভাবে গুলে নিয়ে দেখেন আমার প্রায় বানানো শেষ হয়ে গেছে, শর্টকাটে দেখালাম। পিঠাগুলো খুবই সুন্দর হয়েছিল। আর সন্ধ্যার সময় এই পিঠাগুলো খুবই ভালো লাগছিল চিনি দিয়ে, যার জন্য আমরা একটু খেয়ে নিলাম। তাহলে আমার ভিডিওটি আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকবো, সবাই থাকবেন। আর এতগুলোই পিঠা তৈরি করেছিলাম, পিঠাগুলো নরম হয়েছিল কারণ ময়দা দিয়ে তৈরি করেছিলাম। চাউলের গুঁড়া দিলে একটু ভালো হয়, জাস্ট চাউলের গুঁড়া ছিল না, যার জন্য ময়দা দিয়ে আর আটা দিয়ে তৈরি করলাম। ভালো থাকবেন সবাই।